আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদ নেওয়াজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে চার দিনের আনুষ্ঠানিক সফর শেষে দেশের উদ্দেশ্যে বেইজিং ত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এয়ার চায়নার একটি বাণিজ্যিক বিমান গতকাল স্থানীয় সময় বিকেল চারটা সাতান্ন মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ও প্রেসিডেন্ট শি জিনপিংয়ের চিফ প্রোটোকল অফিসার হং লেই বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত সাতাশ মার্চ চীনের হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দেন। সম্মেলনের মাঝে তিনি বেশ কয়েকটি বৈঠকও করেন। প্রধান উপদেষ্টা আটাশ মার্চ বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। তিনি টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশ দুই দশমিক শূন্য উৎপাদন ও বাজার সুযোগ এবং সামাজিক ব্যবসা, যুব উদ্যোক্তা এবং তিন শূন্যের বিশ্ব এসব বিভিন্ন বিষয়ের উপর তিনটি গোলটেবিল বৈঠকও যোগদান করেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস উনত্রিশ মার্চ পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার দশ গ্রামে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঈদুল ফিতর পালিত হচ্ছে আজ। জেলার বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের দশটি গ্রামের মানুষ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে একদিন আগে পবিত্র রোজা পালন শুরু করেন। তাই অন্য এলাকার একদিন আগে দশ গ্রামের লোকজন ঈদ উদযাপন করে থাকেন। এছাড়াও আলফাডাঙ্গা সদর ইউনিয়নের শুকুরহাটা, ইছাপাশা সহ কিছু মানুষ একই সাথে এখানে ঈদের নামাজ আদায় করেন। এই গ্রামের মুসল্লিরা সহস্রাইল দায়রা শরীফ, রাখালতলী ও মাইটকুমড়া মসজিদ সহ তিনটি জামাতে ঈদের নামাজ আদায় করেন। গোপালগঞ্জে ব্যতিক্রমী নকশা ও আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে এবার সকাল আটটায় পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। প্রধান জামাতে ইমামতি করবেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়া দ্বিতীয় জামাত সকাল আটটা বিশ মিনিটে থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল আটটা চল্লিশ মিনিটে এস কে আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। আবহাওয়া প্রতিকূলে থাকলে প্রধান জামাত সকাল আটটায় গোপালগঞ্জ কোর্ট মসজিদ এবং কেন্দ্রীয় মডেল মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া সকাল সাড়ে আটটা থেকে নয়টায় অন্যান্য মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এদিকে মাদারীপুরে পৌর ঈদগাহ ময়দানে এবছর পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা পনেরো মিনিটে। এ জামাতে ইমামতি করবেন মাওলানা মাহমুদুল হাসান। এছাড়া পৌর ঈদগাহ মাঠে দ্বিতীয় জামাত সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। অন্যদিকে আবহাওয়া প্রতিকূলে থাকলে প্রধান জামাত সকাল আটটায় চরমুগরিয়া পৌর ঈদগাহ মাঠে এবং কালকিনি থানার গোপালগুড় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। মাদারীপুরের পুরান বাজার সংলগ্ন বড় মসজিদে প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা ত্রিশ মিনিটে। এছাড়াও সকাল আটটা থেকে আটটা ত্রিশ মিনিটে জেলার অধিকাংশ মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
গোপালগঞ্জে শেষ মুহূর্তে ঈদের কেনাকাটায় ব্যস্ত জেলাবাসী। এখন মূলত লোকজন তৈরি পোশাক ও সাজগোজের কসমেটিক্স সহ নানা পণ্যের দিকে ঝুঁকেছে। অনেকেই তৈরি পোশাকের সাথে মিলিয়ে নানা ইমিটেশন পণ্য কিনতে এক দোকান থেকে অন্য দোকানে ছুটছেন। আবার অনেকেই নিত্য প্রয়োজনীয় বাজার করতে ব্যস্ত হয়ে পড়েছেন। মাদারীপুরের কালকিনি উপজেলায় একটি খালে ফাঁদ পেতে কুমির ধরেন স্থানীয়রা। পরে কুমিরটিকে পিটিয়ে হত্যা করে উৎসুক জনতা। গতকাল উপজেলার সাহেবরামপুর ইউনিয়নের নতুন আন্ডারচর গ্রামে এ ঘটনা ঘটে। কুমিরটি প্রায় আট ফুট লম্বা ও দুই ফুট প্রস্থ। মাদারীপুরের ভারপ্রাপ্ত বন কর্মকর্তা জাহাঙ্গীর আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খালের মধ্যে একটি কুমির দেখতে পেয়ে স্থানীয় লোকজন কুমিরটি ধরেন। পরে তারা পিটিয়ে কুমিরটি হত্যা করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে আমাদের টিম পাঠানো হয়েছে। মৃত কুমিরটি উদ্ধার করে ময়নাতদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের লক্ষ্যমাত্রার চেয়ে শতকরা সাড়ে আট ভাগ জমিতে বেশি আবাদ হয়েছে রোপা আমন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, চলতি খরিফ মৌসুমে হাইব্রিড, উফশি ও স্থানীয় জাতের রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল বিশ হাজার একশো ছয় এক হেক্টর, আবাদ হয়েছে একুশ হাজার নয়শো ছয় হেক্টর। কয়েক বছর আগেও মাদারীপুরের বিশাল কৃষিজমি বর্ষার পর ফসলশূন্য হয়ে পড়ে থাকত। খালি মাঠে শুধু আগাছা জন্ম হতো। কিন্তু এবারের মৌসুমে সে জমিতে চাষ করা হয়েছে রোপা আমন। এখন এই রোপা আমন চাষের মধ্যেই নতুন স্বপ্ন দেখছে স্থানীয় কৃষকেরা। জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহারির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা উনিশ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।